রাত পোহালেই উচ্চ মাধ্যমিক ইংরেজি পরীক্ষা, আর মাত্র কয়েক ঘন্টার ব্যবধানেই তোমরা ইংরেজি পরীক্ষা দিতে চলেছ। এর আগে আমি পৌঁছে গিয়েছিলাম বিশিষ্ট সাবজেক্ট এক্সপার্ট এবং জনপ্রিয় শিক্ষক মাননীয় প্রবীর হালদার স্যারের কাছে। স্যারকে বলেছিলাম, স্যার আপনি তো কথা দিলেন ভিডিও সেকেন্ড পার্ট আনবেন, আজকে আপনি আমাদের ছাত্রদের জন্য কিছু স্পেশাল টিপস বলে দিন। স্যার আমাদের জানালেন, আজ আমি আমার প্রাণপ্রিয় ছাত্রছাত্রীদের জন্য কিভাবে নোটস লিখলে সর্বোচ্চ নাম্বার পাওয়া যায় এবং তিনটে অতি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর যেগুলো তোমাদের ধারণায় থাকলে, যেগুলো তোমাদের নলেজে থাকলে আগামীকাল তোমরা উপকার পেতে পারো, সেই রকম দু তিনটি প্রশ্নের উত্তর নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করবেন। তো স্যারের সেই আলোচনা তোমাদের সামনে তুলে ধরছি। সবাই ভিডিওটা সম্পূর্ণ দেখো, ভালো লাগলে লাইক করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করতে একেবারে ভুলো না।
সমস্ত ক্যান্ডিডেট বন্ধুদের আরও একবার welcome জানাচ্ছি তোমাদের সবার প্রিয় Samrat Exclusive চ্যানেলে। এই পর্যায়ে আমি পোয়েট আর্থার রিম্বার্ডের লেখা অ্যাসলিপ ইন the valley এই কবিতা নিয়ে আলোচনা করব। প্রথমেই আমি তোমাদের তিনটে কোশ্চেনের কথা বলে দেব যা আসার সম্ভাবনা খুবই প্রবল। তিনটে কোশ্চেন কোথা থেকে হতে পারে শুনে নাও। একটা হলো The humming insects don't disturb his rest, এই লাইনটি ধরে একটা কোশ্চেন হতে পারে। সেকেন্ড কোশ্চেন হলো Give a fine picture of nature you find in your poem Asleep in the Valley. Third question আমি আগের দিনই বলে দিয়েছি, অ্যাটিটিউড টু ওয়ার অথবা পিটি অফ ওয়ার। এই তিনটে কোশ্চেন যদি তোমরা ইতিমধ্যে রেডি করে যাও, অবশ্যই তোমরা সিক্স মার্কস গ্র্যাব করতে পারবে। আলোচনার প্রথমেই আমি ফার্স্ট যে কোশ্চেনে আসবো সেটা হচ্ছে অ্যাটিটিউড টু ওয়ার অথবা pity of war. Attitude to war কিংবা পিটি অফ ওয়ার লিখতে গেলে তোমরা প্রথমে একটা সুন্দর ইন্ট্রোডাকশন দেবে। এই ইন্ট্রোডাকশনটাই তোমাদের অধিক নম্বর এনে দেবে। তোমরা এভাবে শুরু করবে, The poem Asleep in the Valley is a clamorous protestation with the weapons of silent utterance. Kabita asleep in the valley হলো একটা সোচ্চার প্রতিবাদ নীরব উচ্চারণের অস্ত্রের মাধ্যমে। With the weapons of silent অথবা কাম আটারেন্স, কিসের বিরুদ্ধে? অ্যাগেনস্ট the world, সেই পৃথিবীর বিরুদ্ধে, that depends on, যেটা নির্ভর করে, ফলস মিলিটারি আইডিয়ালস, মিথ্যে সামরিক আদর্শের উপরে, অ্যান্ড সুপ্রিমেসি, এবং আধিপত্যের উপরে, অ্যান্ড the world, এবং সেই বিশ্বের বিরুদ্ধে একটা প্রতিবাদ, that remains ignorant of the pity and horror of war. Stop দিয়ে তারপর লিখবে Let's go to its details. আসো বা আসুন পুরো আলোচনায় যাওয়া যাক। এরপরে মূল প্যারায় গিয়ে তোমরা বাদবাকি অংশটা লিখবে। এভাবে লিখবে, The poetry lies in pity, কবিতাটা করুণ রসের মধ্যে রয়েছে, for the war destroys all good and truly human, কারণ যুদ্ধ সমস্ত কিছুকে ধ্বংস করে যা বাস্তবিকভাবে ভালো এবং মানবিক। এর পরের সেন্টেন্সটি এভাবে লিখবে, The war টেক্স অ্যাওয়ে, যুদ্ধ কেড়ে নেয়, the young, young ones, তরুণদের কেড়ে নেয়, with all their dreams unfulfilled, তাদের সমস্ত স্বপ্নকে অসম্পূর্ণ রেখে, with all their joys of life, তাদের সমস্ত জীবনের আনন্দকে আনটেস্টেড, অনস্বাদিত রেখে, and it deprive the world, এবং এটা বঞ্চিত করে পৃথিবীকে, with all the fine contribution, সমস্ত সুন্দর অবদান থেকে, the young soldier might have made, যা তরুণ সৈনিকেরা করতে পারত, for the progress of civilization, সভ্যতার অগ্রগতির জন্য। তারপরের সেন্টেন্সে লিখবে, Since the soldier is dead now, যেহেতু সৈনিকটি এখন মৃত, কমা দেবে সেহেতু, কমাটা ওখানে হবে সেহেতু, the warmongers will continue the war, যুদ্ধবাজেরা চালিয়ে যাবে যুদ্ধ, without exposing the real truth or horror of war, যুদ্ধের প্রকৃত বিভীষিকা এটাকে এক্সপোজ না করে যুদ্ধটাকে চালিয়ে যাবে। এরপরে শেষের সেন্টেন্সটি এভাবে লিখবে, Thus the poem exposes the pity of war অথবা gives out the pity of war, এভাবে কবিতাটি যুদ্ধের করুণ দিককে প্রকাশ করে। যে দুটো কোশ্চেন বাকি রয়েছে এই কবিতার, আমি সে দুটো পিডিএফ পাঠিয়ে দিলাম, তোমরা একটুখানি দেখে নেবে। তোমাদের সবার পরীক্ষা ভালো হোক, সুন্দর হোক, এই আশা রেখে আমি এখানেই আজকে শেষ করছি।
আগামীকাল যেহেতু ইংরেজি পরীক্ষা, স্বাভাবিকভাবেই স্যারের বাড়িতে ছাত্রছাত্রীর আনাগোনা, তাছাড়া স্যারের অন্যান্য স্টুডেন্টদের পড়ানোও ছিল, স্যার খুব ব্যস্ত ছিলেন। তাই তিনি একটি প্রশ্ন যেটা সর্বোচ্চ গুরুত্বপূর্ণ আলোচনা করে দিলেন। আর তিনি বললেন, আমি আর দুটি প্রশ্নের উত্তর ছাত্রছাত্রীদের লিখে দিচ্ছি, তুমি একটু শেয়ার করে দিও। তো আমাদের এই ভিডিওর ফার্স্ট কমেন্টে দেখো একটা লিঙ্ক আছে আমাদের ফেসবুক পেজ Samrat Exclusive এর, সেই লিঙ্কে ক্লিক করে তোমরা ছবি দেখে এবং ডাউনলোড করে নিতে পারো। যারা পারবে না তাদের জন্য স্ক্রিনের ওপরই দুটো উত্তর আমি দেখিয়ে দিচ্ছি, তোমরা স্ক্রিনশট করেও নিয়ে নিতে পারো। স্যারের বক্তব্য অনুযায়ী এই প্রশ্নগুলো যে আসবেই এমনটা তো নিশ্চিত করে বলা যায় না, তবে এই প্রশ্নগুলো, এই তিনটে প্রশ্ন যদি তোমার ধারণায়, তোমার আয়ত্তে থাকে, আগামীকাল কিন্তু তুমি নিরাশ হবে না। আর হ্যাঁ, ওই যেটা বললাম, যদি প্রশ্নের সেট না বদলায় বা প্রশ্ন চেনা ছকের বাইরে গিয়ে করার প্রবণতা না দেখতে পাই, এই তিনটে প্রশ্ন অবশ্যই তোমাদের উপকৃত করবে। সবাইকে বেস্ট অফ লাক জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করলাম।